রাস্তায় চলার সময় যখন হাইওয়ে বড় রোডে যখন চলেন, বড় রাস্তা যেমন মৌসুদির ঘাট যে রোডটা আছে এরকম, বা লক্ষ্মীপুর থেকে চমনের দিকে যে রোড, দেখবেন জায়গায় জায়গায় লেখা আছে ডাইনে মোড়, বামে মোড়, লেখা আছে না? তো যারা ড্রাইভার ডাইনে মোড় বামে মোড় দেখি, এরা কি বলেনি যে ট্রাফিকওয়ালারা বা রোডসের লোকেরা হাজলামি করছে কি? আমি কি দেখতাম না ডাইনে মোড় না বামে মোড় লেখছে কা? এটা কি দরকারে লেখছে না বেদরকারে লেখছে? দরকার হইল ডাইনে মোড় আছে সামনে, আপনারে বলে দিতেছে, কারণ আপনি যে স্পিরিটে আছেন, আপনার গাড়ি এখন আশি মাইল স্পিডে চলে, সামনে মোড় আছে, যদি আপনি এই স্পিডের উপরে থাকেন হঠাৎ মোড় নিতে গেলে গাড়ি উঠে যাবে। এই জন্য আপনারা বলতেছে ডাইনে মোড় আছে, আপনি কিন্তু গাড়ি স্লো করেন, কারণ না হলে মোড়ে আপনি নিজের গাড়ি কন্ট্রোল করতে পারতেন না। এখন এই রমজানে আমাদের কিন্তু মোড় আছে, কি বলেন? আমি কি এখন যেরকম চলি রমজানে এরকম চলবো না মোড় দিব? মোড় দিব না? তো মোড় দিতে হইলে হঠাৎ রমজানে মোড় দিব। রমজানের আগের দিন পর্যন্ত আমি মসজিদে যাই না, রমজানের আগের দিন পর্যন্ত আমি কোরআন শরীফ তেলাওয়াত করি না। রমজান আসলে একের হঠাৎ করে আমি এক ওয়াক্ত তাকবীরে উলা ছাড়ব না, আমি কোরআন তেলাওয়াত ছাড়ব না, হঠাৎ করে মোড় দিতে পারতেন না, দেখবেন। এই জন্য এখন থেকে শুরু করে দিব আমরা যে রমজানের বাকি আর এক মাত্র এক মাস চার দিন পাঁচ দিন আছে, ছয়ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন বাকি আছে আর। আমি এখন থেকে ফজরের সময় একবার উঠে যাব, তাড়াতাড়ি উঠে যাব। এখন থেকে কিছু কিছু নফল রোজা রাখা শুরু করে দিব, এখন থেকে আমি কোরআন তেলাওয়াত শুরু করে দিব। তাহলে দেখবেন যে রমজান আসলে আপনি তো আগেই স্লো করছেন, আপনার মোড় নিতে আর কোনো সমস্যা হবে না। আমরা অনেকে এশরাকের নামাজ পড়ি, ফজরের পরে সূর্য ওঠার পরে বিশ মিনিট দেরি করে দুই রাকাত এশরাক পড়লে একটা হজ একটা উমরার সওয়াব আমল নামার মধ্যে লেখা। দেখছেন না আল্লাহ কি সহজ করে দিছে যে আমার গরিব বান্দারা এই সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচ করে মক্কা শরীফ যাবে, এত টাকা পাইব কই? এই জন্য আল্লাহ সুযোগ করে দিছেন যে আমার গরিব বান্দা ফজর নামাজ পড়ে বসে থাকবে, সূর্য ওঠার বিশ মিনিট পরে দুই রাকাত নামাজ পড়বে, তার আমল নামার মধ্যে আমি হজ এবং উমরা সব লিখে দিব। আল্লাহর কারবারে এরকম। ওই যে ধনী খুব বড় লোক, তার পুতের ঘরের নাতি হয়েছে, এখন বউর জন্য বাজার থেকে কবুতর কিনে, মুরগি, ছোট ছোট মুরগির বাচ্চা কিনে, দামি দামি খাবার কিনে, কারণ নাতি যেন দুধ বেশি পায়। করে না এরকম? বাপের বাড়ি থেকে কবুতর পাঠায়, মুরগি পাঠায়, এটা সেটা পাঠায়। কিন্তু গরিব বেচারা হে কোন রকম বাচ্চাকে খাইয়া পানি কসলাইয়া খাইয়া জীবন কাটায়। ওরও বাচ্চা হয়েছে, ও কই পাইব কবুতরের বাচ্চা, কিভাবে কিনবে সে মুরগির বাচ্চা? ও এলিসার শাক টোকাইয়া টাকাইয়া খায়। এলিসার শাক খায়া এ গরিব মহিলার স্তনে দুধ যা আসছে তার ব্লাউজ বাসি যায়, বাচ্চা খাই কুলে না। আর ওই ধনী বেচারা মুরগির বাচ্চা কবুতরের বাচ্চা খায়াও বাচ্চার দুধ পেট ভরে না। তাহলে আল্লাহ তাআলা গোস্তের শক্তি, কবুতরের বাচ্চার শক্তি এলিশা শাকের মধ্যে দিয়ে রাখছে। ওটা তো কিনের লাগে না, ওটা তো এখানে সেখানে ক্ষেতের মধ্যে এমনি পাওয়া যায়। আল্লাহ এভাবে সুন্দর মানে সুষ্ঠু বন্টন করে রাখছেন যাতে গরিবরা মাহরুম না হয়। এখন ধনীরা তো হজে যাবে সাড়ে সাত লাখ টাকা খরচ করে, গরিব বন্দারা হজে যাবে কেমনে? এই জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে, তুমি এশরাকের নামাজ পড়ো, তাহলে তোমার আমল নামায় হজের সওয়াব লেগে। আপনি তিনশো পঁয়ষট্টি দিন একদিনও এশরাকের নামাজ ছাড়েন না, আপনার আমল নামার মধ্যে তো তিনশো পঁয়ষট্টি হজ দেখা হইতেছে। আমি কথাটা বলতেছি এই জন্য যারা এশরাকের নামাজ পড়ে এখন, এরাও রমজান মাসে এশরাকের নামাজ পড়তে বড় কষ্ট হয়। কারণ এখন ফজরের জামাত ছয়টা দশে, তখন ফজরের জামাত হবে এই সাড়ে পাঁচটায়, এক আগের বাগে হবে না তো। সাড়ে পাঁচটা হইলে সেহরির সময় উঠছে চারটায়, সেহরি খাইছে, তারপর তাহাজ্জুদ পড়ছে, এখন আবার ফজর পড়ছে, তাড়াতাড়ি যায় ঘুমিয়ে যাবে। যারা এখন এশরাক পড়ে না, রমজান মাস তো একশো সত্তর, একদিনের এশরাকের সত্তর দিনের এশরাকের সমান সওয়াব। এই এশরাক ওয়ালাদেরও তখন এশরাক পড়া কষ্টকর হয়ে যায়। আর যারা এশরাক মোটেও পড়েন না, ওনারা রমজান আসলে আমি আমল বাড়াবো, এশরাক পড়বে, এটা পারবেন নি কোনোদিন? পারবেন না। এই জন্য এখন থেকে আমলের অভ্যাস করি আমি, যাতে রমজান মাস আসলে আমার এই সময়টা বড় ভালো কাটে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলে দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব মাস আর শাবান মাসকে বরকতের মাস বানিয়ে দাও, আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়াইয়া এই বিশাল সুযোগটা আল্লাহ আমার একটু ধরাইয়া দিয়ে। এখন ধরে ধরেন পত্র পত্রিকায় উঠতেছে একটা স্কেল চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। যারা চাকরি করে ওরা এই সমস্ত খবর রাখে, এই মনে মনে খুব আশা করে, আল্লাহ আমার চাকরি আর দুই মাস আছে, আমার চাকরিটা থাকতে থাকতে যদি স্কেল চেঞ্জ হয়ে যায়, এখন বেতন পাই পঞ্চাশ হাজার, তখন বেতন হয়ে যাবে আমার আশি হাজার বা নব্বই হাজার। তাহলে আমি রিটায়ার্ড হইলে এখন যদি পাই পঞ্চাশ লাখ, তখন পাবো আমি এক কোটি টাকা। এই লোক এই একদিনের জন্য, মানে তার চাকরি আর একদিন, ঠিক ধরেন আগামী ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি তার চাকরি শেষ, সরকার সাতাশ তারিখে পে স্কেল ঘোষণা করছে, এই বেটা কামাই গেছে।
আর আরেকজনে ফেব্রুয়ারির আঠাশ তারিখে চাকরি শেষ, সরকারে মার্চ মাসের এক তারিখে পে স্কেল ঘোষণা করছে, একদিনের জন্য পায় না। সারা জীবন এই লোকটা যার সাথে দেখা হয়, ভাই কয়েন না দুঃখের কথা, একদিনের জন্য আমি এই সুযোগটা ধরতে পারি না। যদি আর একদিন আগে হয়তো পে স্কেলটা, তাহলে আমি রিটায়ার্ড হইয়া নব্বই হাজার টাকা, নব্বই লাখ টাকা পাইতাম। মাসে মাসে আমি এই কি বল এই পেনশন পঞ্চাশ ষাট হাজার টাকা পাইতাম। এখন সব দিক থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। এই জন্য আল্লাহ রসুল দোয়া করতেন যে আল্লাহ রমজানের আমার সুযোগটা ধরাইয়া দেন, কারণ রমজান যদি আমি পেয়ে যাই, আমি একটা নফল কাজ করলে ফরজের সমান সওয়াব, এক এক ফরজের সত্যের ফরজের সমান সওয়াব আল্লাহ দিয়ে দিব। এই অল্পের জন্য যেন সুযোগটা ধরতে পারি, আল্লাহ জানে সুযোগ থেকে আমাদেরকে মাহরুম না করে, এই জন্য দোয়াও করতে থাকবো তার মধ্যে ইনশাআল্লাহ। বাকি আল্লাহ তাআলা এই চার মাস রজব, জিলকদ, জিলহজ, মুহররম, এই চারটা মাস বড় দামি। রজব হলে একটু সুডায়, কারণ রজবের পরে শাবান, রমজান, শাওয়াল এসব মাস একটু গ্যাপ হয়ে গেছে, শুধু রজব মাস। আবার এই তিন মাস পরে শাবান, রমজান, শাওয়াল তিন মাস গ্যাপ দিয়া এরপরে তিন মাস একসাথে আবার সম্মানিত মাস জিলকাদা, জিলহজ, মুহররম, চার মাস বড় দামি। এই চার মাস সম্পর্কে আল্লাহ তাআলার একটা বিশেষ নির্দেশনা, সেটা হলো বন্দা তুমি আমল কি করবে না করবে, তুমি কি নামাজ নফল বেশি পড়বা, না রোজা বেশি করে রাখবা, না তাহাজ্জুদ পড়বা, না তাসবিহ বেশি পড়বা, নাকি হাঁটতে চড়তে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বা, তুমি যা পারো করিও, একটা কথা মনে রাখিও, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসে কোনো গুনাহ করিও না। দেখছেন না আল্লাহর নির্দেশনাটা কিরকম? তুমি রজব মাসে কোনো গুনাহ করিও না, জিলকদ, জিলহজ, মুহররমে কোনো গুনাহ করিও না। অনেক যুবক মাঝে মধ্যে সরাসরি দেখা করে, মাঝে মধ্যে ফোনে বলে হুজুর বারবার তওবা করি কিন্তু রাখতে পারি না, আবার হে গুনার মধ্যে লাগিয়ে যায়। বলছে যে আর মোবাইল ধরতাম না, শুধু কেউ হ্যালো করলে হ্যালো করবো, তার মানে কথার জবাব দেবার দরকার হলে নিজে হ্যালো করবো। আজে বাজে প্রোগ্রাম এগুলি আর দেখবো না, এগুলি সব ডিলিট করে দিই। মাঝে মধ্যে সব ডিলেট টিলেট করি, একবারে ফ্রেশ হয়ে যায়। কদিন পরে আবারও গুনার মধ্যে লেগে যায়, বা গুনাহ তওবা করিও তওবা ধরে রাখতে পারি না। তো আল্লাহ তাআলা বলতেছেন পারো না, শোনো, এ রজব মাস, জিলকদ, জিলহজ, মুহররম মাস, এই চার মাসে তুমি গুনাহ করিও না। দেখবে এই চার মাস থেকে, এই চার মাসে গুনাহ থেকে বেঁচে থাকার উসিলায় আল্লাহ তাআলা তোমাকে বাকি সময় গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দিবে। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মারুল মারিফুল কোরআনে লেখেন, বোঝা গেছে চার মাসের বৈশিষ্ট্য হইল যদি এই চার মাসে কেউ গুনাহ না করে তো আল্লাহ তাআলা তারে বাকি সময়টা আল্লাহ নিজে সেভ করে রেখে, যে চার মাসের সেই ইজ্জত দিছে, আমি তার ইজ্জত রক্ষা করব, তাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দিব। এই জন্য মাসের আজকে চব্বিশ তারিখ পার হয়ে গেছে, আর ছয় দিন পাঁচ দিন আছে। আমরা যদি এখনই নিয়ত করি যে আর আল্লাহ আগে তো খেয়াল করি নাই, মাস পার হয়ে গেছে, এই পাঁচ ছয় দিন আল্লাহ আর কোনো গুনাহ করব না। আমি নিজের চোখের, নিজের কানের, নিজের মুখ দিয়ে, নিজের হাত দিয়ে, নিজের পা দিয়ে আর কোনো রকমের গুনাহ করব না। আর এরপরে যে বাকি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সামনে হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, তিন মাস, জিলকদ, জিলহজ, মহরম, ওই তিন মাসেও আমি গুনাহ করব না। কারণ কি? কারণ ওই সময় সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ হজের ময়দানে গিয়ে আল্লাহর কাছে কাঁদে, দোয়া করতেছে ওখানে। আমি যাইতে পারি নাই, কিন্তু আমি এখানে গুনাহ করি তো দোয়ার বাকি আমি হইতাম না। কিন্তু আমি গুনাহ করি নাই, এই তিন মাসের ইজ্জত রক্ষা করছি। আরাফাতের ময়দানে, মিনাতে, মুজদালিফাতে হাজিরা যত দোয়া করবে, তোয়াফ করতে করতে যত দোয়া করবে, আল্লাহ তাআলা সব দোয়ার ভাগি আমার বানাই দিবে। আমি তো ঢুকে গেছি সরুইতে, আমি রয়ে গেছি গ্রামের বাড়িতে, অথচ মক্কা শরীফ দোয়া হয়েছে, সে দোয়ার ভাগি আল্লাহ আমার বানাই দিবে। আমাদের এক ওস্তাদ ছিলেন নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসার, উনি একবার ওই সিরাজগঞ্জে গেছিলেন, পাবনা সিরাজগঞ্জ। তো ওখানে এক দোয়ার অনুষ্ঠানে বলতেছিলেন, এরিও আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত মাঝখান দিয়ে কি কোন বছর কেয়ামত হয়েছিল? মাঝখান দিয়ে কি কেয়ামত একটা গেছেনি? কেয়ামত তো হয় না, তাহলে আসমান ফাড়ে না, ইজাসামাউন সাক্ষাৎ, এরকম কিচ্ছু ফাড়ানো, জমিন ফাড়ানো। তো উনি কয় যে আসমান ফাড়ানো, জমিন ফাড়ানো, তো দোয়া এখান গেছে কই? ওই যত নবী, যত ওলি, যত দোয়া করছে, সব দোয়া আসমান আর জমিনের মাঝখানে ভাসতেছে। লোক খুঁজে, তুমি ভালো হয়ে চলো তো দোয়া তোমার কাত লাগিয়ে যাবে। বুঝেন না কথা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি রজব মাসে আর জিলকদ, জিলহজ, মহরম মাস, এই চার মাস তুমি কোনো রকমের গুনাহ করো না, তাহলে আল্লাহ তাআলা যত নেকামল যতখানে হচ্ছে ওই নেকামলের ভাগি বানিয়ে দিব, তোমার ইমানের শক্তি আল্লাহ এত বাড়াইয়া দিব যে তুমি ইমানের শক্তি দিয়ে বাকি জীবন গুনাহ থেকে বেঁচে চলতে পারবে। পারবো তো ইনশাআল্লাহ।